ওদের কাজই ওয়াজ করা, ওয়াজে যে মিথ্যাচার করা। ও এখন ওয়াজের বদলে আপনাদের ক্যামেরাগুলো পেয়েছে, আপনাদের ক্যামেরার সামনে মিথ্যাচার করে দিচ্ছে।
ওটাকে হাজ্জাজ ভাই, ওটাকে নাম নিতে ভয় পান? তিনি তো খেলা শুরু করেনি নাই এখনো। শেখ হাসিনার আমলে তিনি যেভাবে হুঙ্কার হুঁশিয়ারি দিয়েছেন, আপনাকে তো এখন পর্যন্ত সম্মানের সহিত কথা বলছে। শুধু বলছে যে আমরা মোহাম্মদপুরে ভাড়াটিয়া থাকি না, তাতেই আপনার এই অবস্থা। ভয়টা কি তার জন্য নাকি আসলে তার জনপ্রিয়তা দেখে আসলে কাঁপতেছেন, বুঝতেছি না। কেন ভয় পাচ্ছেন হাজ্জাজ ভাই? নামটাও মুখে নিচ্ছেন না। শুনলাম আবার বললেন যে ওয়াজের মাঠে মিথ্যা কথা বলে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর। কি কি মিথ্যা কথা বলছে সেগুলোও একটু ধরিয়ে দিবেন, তিনি সংশোধন করে নেবেন, সমস্যা নাই। আপনি তো আবার ওই সিয়াসিত্তা, তারপর অনেকগুলো কিতাব পড়েন মমতাজের মতো, আপনি যিনি বুখারীর দরজ দেয় তার ভুল ধরতে যাচ্ছেন, তিনি ওয়াজের ময়দানে কি কি মিথ্যা কথাগুলো বলছে একটু আপনি ধরে দিবেন প্লিজ হাজ্জাজ ভাই। প্রতিবাদ চলতে থাকবে ইনশাল্লাহ, থামবে না। আপনারা যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি বিশ্বাস করি আপনারা আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে ভালোবাসেন। খাতা কলম নিয়ে আসছি, অনেকগুলো বিষয়ে কথা হবে, অনুরোধ করব পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। মামুনুল হক সাহেব হুজুরকে যারা ভালোবাসেন ভিডিওতে একটা লাইক করবেন, সাথে থাকেন। তারপরে কি বলছে হাজ্জাজ ভাই, চলেন একটু শুনি।
আমি অন্য 10 জনের মতো না। আপনি মামুনুল হককে একটু জিজ্ঞেস করেন তো, মামুনুল হক যতগুলো ব্যানার লাগিয়েছে প্রত্যেকটা রাস্তায় একটু হিসাব করেন, একটা ব্যানারের দাম কত একটু হিসাব করেন। তারপর মামুনুল হককে জিজ্ঞেস করেন যে তার আত্মীয় স্বজন মিলে কতখানি চাঁদা তুলেছে এবং কত তার সম্পত্তি রেখে গেছে যে সে এতগুলো লাগায়, একটু জিজ্ঞেস করেন।
আহা হা হা, চাঁদাবাজি তুলে ব্যানার করছে, মানে বুঝলাম না, ব্যানার বেশিও লাগাইছে, কত ধরনের তহমত আপনি দিচ্ছেন। আমার তো মনে হচ্ছে আপনি এত নিচে নামতেছেন আস্তে আস্তে, কিছুদিন পর আপনি আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের ওই যে রুম কাণ্ড নিয়ে কথা বলবেন, যেটা আসলে বানোয়াট ছিল, আমাদের দ্বিতীয় আম্মা জানরে নিয়ে কথা বলবেন, তার বিবাহ নিয়ে কথা বলবেন, এটাই এখন বাকি আছে। বললেন ইজ্জত কমবে না আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের, তার ইজ্জত আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়ায় দিয়েছে। আপনি হাজ্জাজ সাহেব একা তার কি করবেন? কিছুই করতে পারবেন না। নির্বাচনী প্রচারণায় তিনি ব্যানার চাঁদার টাকা দিয়ে তুলছে, এক ঘন্টা বয়ান করার জন্য আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে মানুষ লক্ষ টাকা দিতে প্রস্তুত। আপনার বয়ান ওই মিডিয়া ভাড়া করে এনে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর কথা বলেন না, মানে ক্যামেরা পাইছে আর তিনি নাকি কথা বলতেছে। মামুনুল হক সাহেব হুজুর ক্যামেরার পাগল না, ক্যামেরা মামুনুল হকের পাগল। মামুনুল হকের ভিডিও বানায় অনেক মানুষের সংসার চলে, আপনার ভিডিও কয়জন বানায়? টাকা না দিলে তো একটু সাংবাদিকও আসবে না। আবল তাবল পেশাল কই পারেন? এতক্ষণ পর্যন্ত সম্মানের সহিত দুইটা ভিডিও আপনাকে কথা বলছি, কিন্তু আপনি আমার ওস্তাদকে সম্মান না দিলে আমি আপনাকে সম্মান দিব না। ওস্তাদ যদি নাও হয়, তিনি একজন আলেম, হক্কানে আলেম, বুখারী শরীফের দরজ দেন যিনি, আপনি তারে এরকমভাবে কথা বলেন। আপনি তো অনেক জ্ঞানী মানুষ, এরকম করতেছেন কেন? আচ্ছা, তিনি যে অভিযোগটা তুলছেন, আল্লামা মামুনুল হক সাহেব হুজুর এই অভিযোগের প্রেক্ষিতে কথা বলছেন, তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন। হাজ্জাজ সাহেবের যারা ভক্তবৃন্দ আছে একটু শোনেন কি বলছেন হুজুর।
আচরণবিধিটা জানেন না। এখানে নির্বাচনী আচরণবিধিতে বড় যে বিলবোর্ড লাগানোর যে অনুমতি আছে সেটা রঙিন করার সুযোগ আছে, সেটা আমিও করেছি, সবাই করেছে, ববি হাজ্জাজ সাহেবও করেছেন।
এবং সেখানে আচরণবিধির মধ্যে সুস্পষ্ট আছে যে 20টা বিলবোর্ড লাগানো যাবে একজন প্রার্থী সর্বোচ্চ। তো আমরা 20টা বিলবোর্ডই লাগিয়েছি। একটা বিলবোর্ড যদি কেউ বেশি প্রমাণ করতে পারে আমি আমার সব বিলবোর্ড নামায় ফেলবো। কিন্তু ববি হাজ্জাজ সাহেব কম করে হলেও গতকালকে আমরা নিজেরা গণনা করেছি, অল্প একটু জায়গাতে 26টার বেশি তার বিলবোর্ড আছে এবং আমার ধারণা যে 50 ঊর্ধ্ব বিলবোর্ড সে ইতিমধ্যে লাগিয়ে সেরেছে এবং সেই কাজটা করেছে প্রকাশ্যে আচরণবিধি লঙ্ঘন করার ঘোষণা দিয়ে যে সে এখন আর আচরণবিধি মানবে না। তাই মনে করি এটা আইনের প্রতি, নির্বাচন কমিশনের বিধিমালার প্রতি চরম ধৃষ্টতা এবং অবজ্ঞাপূর্ণ বক্তব্য এবং আচরণ। নির্বাচন কমিশন এখন কি করবে সেটা দেখা।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
এটা তো অবশ্যই খুবই দুঃখজনক একটা ঘটনা। আমরা এভাবে সহিংসতা কোনোভাবে কামনা করি না। আমি আশা করব যে এই ঘটনার সুষ্ঠু তদন্ত করে দ্রুত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা দরকার এবং আমরা আমাদের নেতাকর্মীদেরকে, আমাদের জোটের নেতাকর্মীদেরকে আমি আহ্বান জানাই সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার মাধ্যমে নির্বাচনটাকে বানচাল করার একটা ষড়যন্ত্র আছে, এই নির্বাচনকে কোনোভাবে বানচাল করতে দেওয়া যাবে না। সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার সাথে পরিস্থিতি মোকাবেলা করতে হবে। স্বাভাবিকভাবেই এটা নির্বাচন কমিশনের ব্যর্থতা। এখনও পর্যন্ত তেমন কোনো আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়নি, অপরাধীদেরকে গ্রেফতার করা হয়নি এবং বিএনপিরও এক্ষেত্রে ব্যর্থতা। বৃহৎ রাজনৈতিক দল হিসাবে তাদের যে দায়িত্ব, নির্বাচনটা যেন সুষ্ঠুভাবে হয়, তারা দেখা যাচ্ছে যে বেশ তাদের নেতৃবৃন্দ আক্রমণাত্মক বক্তব্য দিচ্ছে। বিশেষ করে ভয়ঙ্কর যে বিষয়টা, যে নারীদের বিরুদ্ধে তারা যেই ভয়ঙ্কর বক্তব্য দিচ্ছে, নারীদের এমন ঘৃণ্য শব্দ উচ্চারণ করছে যেটা সভ্যতা এবং ভদ্রতার সর্বশেষ সীমা লঙ্ঘন করে। নারীদেরকে বিবস্ত্র করার হুমকি প্রকাশ্যে তারা মাঠে দিচ্ছে। তো এগুলোরই প্রতিক্রিয়া সৃষ্টি হচ্ছে মাঠের কর্মীদের মধ্যে, আমি মনে করি।
আচ্ছা, মামুনুল হক সাহেব হুজুরের কথা শুনলেন, তিনি স্পষ্ট বলছেন যে যদি ব্যানার একটার থেকে যে কয়েকটা নিয়ম আছে তার থেকে যদি বেশি দেখাইতে পারে কেউ, তাহলে সবগুলো ব্যানার তিনি খুলে ফেলবেন। অভিযোগ উল্টো উঠছে আপনার বিরুদ্ধে, আপনি বেশি ব্যানার লাগাইছেন, ঠিক আছে? তো এটা আপনি তার সাথে বোঝাপড়া করেন আর সুস্থ রাজনীতি করেন। অসুস্থ রাজনীতি কেন করেন? এগুলো করে তো আসলে হাজ্জাজ ভাই কোনো লাভ হবে না। জনপ্রিয়তা আপনার যতটুক ছিল এটা আরও কমতেছে। আপনি যদি 40% ভোট পাইতেন 100%-এর ভিতরে, ভোট হয়ে গেছে 20%। হাজ্জাজ ভাই দেখবেন, নির্বাচনের দিন দেখবেন মানুষের মার্কা অন্তরে আছে, মানুষ কেউ প্রকাশ করতেছে না। হাজ্জাজ ভাই আপনার কাছে অনুরোধ, আল্লামা মামুনুল হক সাহেব হুজুরের সাথে লাগতে আইসেন না। তিনি যার সাথে খেলছেন সে এখন বাহিরে। আপনাদের মতো ছোটোখাটো মানুষের সাথে হুজুর খেলে না, খেলতে তো একটা লেভেলের লাগে। আপনি তো মামুনুল হকের লেভেলে না ভাই। এটা যত তাড়াতাড়ি বুঝবেন আপনার জন্যই ভালো। আচ্ছা, আমরা হাজ্জাজ ভাই আরও কি কথা বলছে সেগুলো শুনবো। তার আগে আল্লামা মামুনুল হক সাহেব হুজুর একটা বার্তা দিয়েছেন, তিনি আসলে কি করবেন সেটা একটু আগে শুনে আসি।
ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হয়েছি কোন নেতার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য নয়, কোন দলের নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য নয়, কোন জোটকে ক্ষমতায় নেওয়ার জন্য নয়। 11 দল ঐক্যবদ্ধ হয়েছে বাংলার 18 কোটি মানুষকে তাদের ক্ষমতার প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্য। আমরা ঐক্যবদ্ধ হয়েছি বাংলাদেশকে ক্ষমতায় নেওয়ার জন্য। আধিপত্যবাদী শক্তি আর বাংলার ক্ষমতার মসনদ দখল করতে পারবে না ইনশাআল্লাহ। তাই আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। প্রত্যেকটি মানুষকে, প্রত্যেক ধর্মাবলম্বীদেরকে যার যার প্রাপ্য ইনশাআল্লাহ আমরা কড়ায় কড়ায় ইনশাআল্লাহ পাই পাই করে হিসাব বুঝিয়ে দেব। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ যত মাইনরিটি কমিউনিটি আছেন, আপনারা নিজেদেরকে সংখ্যালঘু ভাববেন না, আপনারা আমাদের ভাই। যে যত দুর্বল বাংলাদেশে 11 দলের মাধ্যমে সে তত সবল থাকবে ইনশাআল্লাহ। আমরা রাতের অন্ধকারে আপনাদেরকে পাহারা দেব, দিনের আলোতে আমরা আপনাদেরকে সঙ্গ দেব। বাংলাদেশ ঐক্যবদ্ধভাবে সামনে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। রশিদপুরের গ্যাস, বিবিয়ানার গ্যাস, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিমালা অনুযায়ী, ইসলামের নীতিমালা অনুযায়ী, তুখাযু মিন আগনিয়াইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, যেই এলাকার যেই প্রাকৃতিক সম্পদ আল্লাহর ফয়সালা মতে সেই প্রাকৃতিক সম্পদ সর্বপ্রথম সেই এলাকার মানুষের হক, তাদের প্রয়োজন পূরণ হয়ে উদ্বৃত্ত হলে অন্য এলাকায় সাপ্লাই হবে ইনশাআল্লাহ। 11 দল যদি ক্ষমতায় যায়, রশিদপুর এবং বিবিয়ানার গ্যাস দিয়ে সর্বপ্রথম নবীগঞ্জ, বাহুবলবাসী, হবিগঞ্জবাসীর প্রয়োজন পূরণ হবে, এরপরে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের প্রয়োজন পূরণ হবে। পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের মতো বৈষম্যের এই বন্টন বাংলাদেশে আর চলবে না ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক মণ্ডলী, মামুনুল হক সাহেব হুজুরকে নিয়ে যত কাদা ছোড়াছড়ি হবে, আমার চ্যানেলে মামুনুল হককে নিয়ে ভিডিও আসবে, এটা কেউ আটকাতে পারবে না। হাসিনার আমলেও মামুনুল হক সাহেব হুজুরকে জেলে নিয়ে গেছে, তখন আমি গান লিখছি মামুনুল হককে নিয়ে, ঠিক আছে? একটি মানুষের কথা আজকে আমি বইলা যাই, তার নাম আল্লামা মামুনুল হক, তার নামের পাশেই আছে হক যে লেখা, তাকে মানুষ কিভাবে বলো যে বেঁধে ধোকা। সরকার তার সব উপায়ে কিনতে চায়, কিন্তু তিনি তো কারো কাছে বিক্রি হন নাই। আল্লাহর জমিনে যদি গোলামি কর, শুধু আল্লাহর গোলামি করেই যায়। মুসলমান একবার রক্ত দিয়ে ক্ষান্ত হয় না, হাজার হাজার বার রক্ত দিবে তবু ফুরবে না। তুমি জেনে রাখো ওগো সরকার, তোমায় বইলা যাই, তুমি যেই সব কাণ্ড তুমি করছো, তুমি হাই হোলি খেলছো মুসলমানের রক্ত নিয়ে, সাবধান হয়ে যাও তোমার গদি নিয়ে।
এটা মামুনুল হক সাহেব হুজুরকে যখন জেলে নেয় তখন আমি এই র্যাপ গজলটা লিখছিলাম, ঠিক আছে? ৭১ ডিবিওয়ালা সময় টিভি, যারা আছো তোমরা সবাই ভাওতাবাজি, হুজুরের সম্মান তোমরা নষ্ট করতে চাও, তাই তো মিথ্যা খবর বানায়া প্রচার চালাও। সাবধান করে দিচ্ছি তোমাদের, হায় বাংলার জনতা কিন্তু ঘুমের ঘরে নাই। আরও অনেকে আমার মনে নেই, অনেক আগে লিখছিলাম। তো এটা হচ্ছে মামুনুল হক সাহেব হুজুরকে নিয়ে ওই সময় লেখা সঙ্গীত। তো এখন তো শুরু শুরু খেলা হবে ইনশাল্লাহ। হাজ্জাজ ভাই বলেন, আপনি বলতে থাকেন, আমরাও ইনশাল্লাহ হুজুরের পক্ষে কথা বলবো। কথার লড়াই, এটা তো স্বাধীনতা, এটা চলবে। আশা করছি আপনি কষ্ট নেবেন না। হ্যাঁ, আজকের ভিডিও পর্যন্তই। এখন মামুনুল হক সাহেব হুজুরের বউটা নিয়ে কথা বললেন না, এটা বললে আরও পৌঁছবেন, বুঝছেন? ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।